শান্তিনিকেতনের পূর্বপল্লীতে 6 দিনের পৌষ মেলা আয়োজনে তৎপর বিশ্বভারতী কর্তৃপক্ষ। পরিবেশ আদালতের কোনো বাধা না থাকায় এবছর শান্তিনিকেতন আবার আয়োজিত করতে চলেছে বহু প্রতীক্ষিত পৌষ মেলা। আগামী 23শে ডিসেম্বর থেকে পূর্বপল্লীর মাঠে 6 দিনের এই মেলা অনুষ্ঠিত হবে। মেলার প্রস্তুতি খতিয়ে দেখতে শুক্রবার মাঠ পরিদর্শন করেন বিশ্বভারতীর কর্তৃপক্ষ, শান্তিনিকেতন ট্রাস্ট, মেলা কমিটি এবং ব্যবসায়ী সমিতির প্রতিনিধিরা। এদিন বিভিন্ন দিক পর্যালোচনার পাশাপাশি মেলার পরিষেবা, নিরাপত্তা ও ভিড় নিয়ন্ত্রণ নিয়ে আলোচনা হয়। আয়োজক সূত্রে জানা গিয়েছে, এবারের মেলার স্টল বরাদ্দের ব্যবস্থা সম্পূর্ণভাবে অনলাইনে করা হবে, যাতে বুকিং প্রক্রিয়া স্বচ্ছ ও সুসংগঠিত থাকে।
মেলা তো হচ্ছে।
হ্যাঁ, নিশ্চয়ই হচ্ছে, কাল সিদ্ধান্ত হয়ে গেছে।
কদিনের মেলা হচ্ছে?
মেলা তো পরিবেশ আদালতের ইয়ে নেওয়া আছে, সেটা হচ্ছে 6 দিন।
6 দিন।
6 দিন।
মেলার ক্ষেত্রে দেখা যায় যে স্টল বন্টনের ক্ষেত্রে একটা সমস্যা হয়, সেটা নিয়ে কি নতুন কোনো ভাবনা রয়েছে?
ও তো অনলাইন না, অনলাইন বুকিং যেমন আছে অনলাইন বুকিংই থাকবে। গতবার কিছু কম্পিউটারে গোলযোগ হয়েছিল, যার জন্য কিছু জায়গা ফাঁকা ছিল, তো সেটা এবার যতটা সম্ভব তারা এ করে নিয়েছে আইটির সঙ্গে কথা বলে।
এখন তো মাঠ পরিদর্শন করছেন দেখলাম।
এখন মাঠ পরিদর্শন করলাম, পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। এরপরে মাঠে এবড়ো খেবড়ো সব রয়েছে, সেগুলো রোড রোলার চালিয়ে সব লেভেলিং করা হবে যাতে অসুবিধা না হয়, এবং দাগ কাটা হবে দোকানের, যেখানে যেখানে দোকান বসবে ইত্যাদি সব।
আর স্টল বুকিংয়ের ক্ষেত্রে কী নিয়ম রয়েছে বা কবে থেকে হবে?
ওটা কম্পিউটার সেন্টার চালু করবে আর কি। এখন কবে থেকে হবে সেটা একটা তখন অ্যানাউন্স করে দেবে।
কারা পরিদর্শন করছেন আপনারা?
পরিদর্শনে এখানে আমরা সবাই আছি, কর্মী পরিষদ আছে,
কর্মী পরিষদ এবং শান্তিনিকেতন ট্রাস্ট।
শান্তিনিকেতন ট্রাস্ট আমরা আছি, এই আমরাই তো করব।